রান্নার টেস্ট কিরকম হয় বা দেখতেও। আজ আমাদের বাড়িতে একটা ইউনিক ধরনের রান্না হচ্ছে, চিকেন, একদম স্পেশাল রান্না। দেখুন কিভাবে রান্না হচ্ছে সবাই। মাস্টার শেফ মিস্টার অভি ভট্টাচার্য, উনি আজকে স্পেশাল ডিশ রান্না করছেন চিকেন দিয়ে। এটার নামটা আমি পরে বলবো, নামকরণটা এখনো করা হয়নি যদিও। তো এটা একটা খুবই সুস্বাদু খাবার হতে চলেছে। এটার মধ্যে অনেক রকমের মশলা অ্যাড করা হয়েছে, সেটাও সিক্রেট আছে এখনো, পরে ধীরে ধীরে বলবো সবকিছু। এখন সবকিছু বলতে যাচ্ছি না আমি, আপনারা আগে এনজয় করুন, দেখতে থাকুন সবকিছু। জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো তো দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই। তাছাড়া তার আগে কি কি দেওয়া হলো, একটা এত ভালো সেন্ট হচ্ছে না, সেন্ট একটা বেরিয়েছে যে কি বলবো, আমার তো এখনই জিভে জল চলে এলো। এই যে মাস্টার শেফ এসে গেছেন, উনি এখন রান্না করছেন, কষানো হচ্ছে কারি, কারি কষানো হচ্ছে। এই যে মাস্টার শেফ, কারি কষানো হচ্ছে কিভাবে দেখুন। এটাকে পুরো ড্রাই করা হবে, একদম পুরো শুকনো শুকনো করে নেওয়া হবে। তারপর এটার মধ্যে চিকেন, তারপর আলু এসব এড করা হবে। আলু আগে এখানে ভেজে রাখা হয়ে গেছে, আলু এখানে ভেজে রাখা হয়ে গেছে। এখানে চিকেন কষানো হচ্ছে একদম জোরদার ভাবে। তো হ্যাঁ, এটা গ্রেভি, গ্রেভি মাস্টার সাহেব বলছেন এটা গ্রেভি।
Gravy, gravy, gravy. হুম হুম।
হুম, এখানে প্রায় তিন কিলো চিকেন রয়েছে। দেখিয়ে দিচ্ছি আর কি কি রয়েছে। এখানে রয়েছে কাটা কুচি করা পেঁয়াজ রয়েছে, আস্ত পেঁয়াজ রয়েছে, আর ওদিকটা রয়েছে আস্ত রসুন কয়েকটা, আর রয়েছে এই যে দেখুন আমাদের সেই স্পেশাল মশলাটা কষানো এখানে হয়ে গেছে। তার উপর কুচি করে রাখা কিছু পেঁয়াজ ছিল, রসুন ছিল, সেগুলোও ভেজে রাখা হয়েছে। আমরা খেয়ে বুঝতে পারি যে কতটুকু টেস্ট হয় উনুনে রান্না করলে। তো চলো, আরেকজন মাস্টার শেফ এসে গেছেন এখন, তো ওনাকে দেখাই। মাস্টার শেফ আরেকজন এসে গেছেন, এখন উনুনে রান্না চলছে। কি জবরদস্ত রান্না হবে বুঝতেই পারছো তোমরা। উনুনের রান্না যারা খেয়েছো তারা বুঝতে পারবে যে উনুনের রান্নার টেস্ট কিরকম হয় বা দেখতেও কতটা সুন্দর লাগে। মাটির চুলো যখন রান্না করা হয় তখন খুবই ভালো লাগে দেখতে। তো এখন আলাদা করে আস্ত পেঁয়াজ রসুন যেগুলো ছিল সেগুলো এখন ভাজা করা হচ্ছে। তারপর এটা উঠিয়ে তারপর চিকেন দেওয়া হবে। চিকেনটা খুব ভালো মতো কষানো হবে, তারপর সেই গ্রেভিটা অ্যাড করা হবে। তো চিকেনটা কষানো হবার পর দেওয়া হয়েছে আবার অল্প অল্প করে মশলা দেওয়া হয়েছে। এবার দেখে নেই চিকেনটা কেমন হলো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে এটার মধ্যে, কত সুন্দর হয়েছে দেখতে, একটা স্মেল বেরিয়েছে খুব সুন্দর। তো খেয়ে বোঝা যাবে কিরকম হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে এরকম ভাবে। আর স্পেশাল মশলার যে কি কি দেওয়া হয়েছে সেটার মধ্যে ছিল লবঙ্গ, তাছাড়া গোলমরিচ, আদা, রসুন, পেঁয়াজ, তারপর সস, দই, তারপর ছিল গরম দারচিনি, এলাচ, এইসব ছিল। আর একটা স্পেশাল মশলা, এটা আমিও জানি না, এটা আমার হাজব্যান্ড জানেন, উনি দিয়েছেন। তেজপাতাও দেওয়া হয়েছে। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে এটা ভাবে একটু অন্যরকম ভাবে রান্না করা হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। তো চলো বন্ধুরা, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।